নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, lokhir bhandar প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর। ডিসেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা। বন্ধুরা, বর্তমানে বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন lokhir bhandar প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে দিচ্ছে রাজ্যের অর্থ দপ্তর। ডিসেম্বর মাসে টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে, তাই মা বোনেরা চিন্তায় ডিসেম্বর মাসে আর lokhir bhandar প্রকল্পের টাকা দেওয়া হবে কিনা। ডিসেম্বর মাসে যারা যারা এখনও পর্যন্ত lokhir bhandar প্রকল্পের টাকা পায়নি তারা কবে টাকা পাবে ঘোষণা করল নবান্ন। আর এরই সাথে ডিসেম্বর মাসে অনেক মা বোনেদের অতিরিক্ত টাকা দেওয়ার ঘোষণা করা হলো। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে যারা যারা এখনও পর্যন্ত lokhir bhandar প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অতিরিক্ত টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখনো আসেনি, কবে দেবে টাকা? অতিরিক্ত টাকা মহিলাদের। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পাননি, আপনাদের কবে টাকা দেওয়া হবে, অতিরিক্ত টাকা কোন কোন মহিলারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, 2021 বিধানসভা নির্বাচনে জয়ের পর বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য lokhir bhandar প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকে lokhir bhandar প্রকল্পের মা বোনদের জনপ্রিয়তা বেড়েই চলেছে। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন lokhir bhandar প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাঠাচ্ছে নবান্ন। সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনও অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে lokhir bhandar প্রকল্পের টাকা সংসার চালানোর ক্ষেত্রে সাহায্য করে। যে কারণে প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা অপেক্ষায় থাকেন lokhir bhandar প্রকল্পের টাকার জন্য। প্রতি মাসে যে সময়ের মধ্যে টাকা ব্যাংকে আসে, ডিসেম্বর মাসে সেই সময় পেরিয়ে গেছে। তাই মা বোনেদের মধ্যে চিন্তা বাড়ছে ডিসেম্বর মাসে lokhir bhandar প্রকল্পের টাকা আর দেবে কিনা। যে সকল মা বোনেদের এখনও ডিসেম্বর মাসে টাকা আসেনি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, lokhir bhandar প্রকল্পে যারা যারা এখনও টাকা পাননি আপনাদের কবে টাকা দেওয়া হবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে রাজ্যের অর্থ দপ্তর ডাইরেক্ট মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠায় না। প্রথমে টাকা রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়, তারপর ব্যাংকগুলি মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ট্রান্সফার করে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে যে যে সকল মা বোনেরা প্রতি মাসে 4 থেকে 5 তারিখের মধ্যে টাকা পান, তাদের মধ্যে 50% মা বোনেরা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে, যে কারণে ব্যাংকে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ডিসেম্বর মাসে ধাপে ধাপে টাকা দেওয়ার কারণে আগে পরে মা বোনেরা টাকা পাবে। আজ মালদা, দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, বর্ধমান, মেদিনীপুর, হুগলি, পুরুলিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে টাকা পাঠানো হলো। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের টাকা অর্থ দপ্তর বরাদ্দ করে দিয়েছে। আগামী 2 দিনের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেরা টাকা পাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই ডিসেম্বর মাসে ধাপে ধাপে জেলায় জেলায় টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের, যে কারণে বহু জেলার মা বোনের টাকা পেতে বাকি রয়েছে। তবে সবাই টাকা পাবে। আপনারা যারা টাকা পাননি, আগামী 2 দিনের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। এবার দেখুন বন্ধুরা, এই ডিসেম্বর মাসে অতিরিক্ত টাকা কারা কারা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের তথ্য যাচাইয়ের কারণে অক্টোবর ও নভেম্বর মাসে অনেকে টাকা পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, বর্তমানে অনেক মহিলাদের বয়স 60 বছর হয়ে গেছে। যে সকল মহিলাদের 60 বছর বয়স হয়ে গেছে, লক্ষ্মীর ভাণ্ডারের তালিকা থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে। আর এই তথ্য যাচাই করতে গিয়ে বিগত কয়েক মাস বহু জেলার ব্লকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার কাজ বন্ধ ছিল, যে কারণে বহু মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মহিলারা বিগত 2 মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়নি, তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা পাবে 3000 টাকা, আর তফসিলি জাতি ও উপজাতি মহিলারা পাবে 3600 টাকা ডিসেম্বর মাসে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত 2 মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে সুসংবাদ। আপনাদের বিগত মাসের বকেয়া টাকাগুলি একসাথে এই ডিসেম্বর মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।